যে যে বাংলাদেশের সঙ্গে আমাদের এই আবেগের হৃদয়ের সম্পর্ক এই বাংলাদেশে আমি নিজে গেছিলাম রেলমন্দি থাকা অবস্থায় আমি সেখানে গিয়ে ভারত সরকারের পক্ষ থেকে দুটো ডিজেল ইঞ্জিন বাংলাদেশের সরকারকে উপহার দিয়েছিলাম আমরা আমি শেখ হাসিনার সঙ্গেও দেখা করেছি বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিল তখন আমার বাংলাদেশে যাওয়ার সুযোগ হয়েছিল তার বক্তৃতা শুনেছি বাংলাদেশের মানুষের আতিথ্যতা আন্তরিকতা সকলকে অভিভূত করে আমাকেও করেছে শুনলে অবাক হবেন যে আমাদের পার্লামেন্টের থেকে যে ডেলিগেশন আমরা গেছিলাম বাংলাদেশে সেখানটাই আমাদের দলের আমাদের ভারতবর্ষের যারা ডেলিগেশন তারা তাদের কথা ইংরেজিতে বলছে বাংলাদেশের এমপি তারাও ইংরেজিতে উত্তর দিচ্ছে আলোচনাটা ইংরেজিতে হচ্ছিল আমি মাঝখান থেকে ইংরেজি না বলে আমি বাংলায় আমার বক্তব্য শুরু করলাম বিশ্বাস করবেন না বাংলাদেশের একজন স্থানীয় মুসলমান এমপি সে চোখ ছল করে জড়িয়ে ধরে আমাকে আতিতীয়তা এবং তার অন্তরঙ্গতা প্রকাশ করেছিল সেই বাংলাদেশের এই ঘটনায় আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি কেন নিশ্চুপ এটা আমার কাছে বিরাট প্রশ্ন আমরা কেন নিশ্চুপ থাকব ঘটনা যেখানেই ঘটুক সম্প্রদায় যে সম্প্রদায় হোক আমরা সর্বত্র প্রতিবাদ করি এটাই আমাদের দেশের সংস্কৃতি প্যালেস্টাইনের সঙ্গে ইসরায়েলের সংঘাতে আমরা প্যালেস্টাইনের পক্ষ নিতে তখন দ্বিধা করি না ঠিক একইভাবে কেন বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ উপর আঘাত নেমে আসবে একথা আমরা স্পষ্টভাবে কেন বলতে পারবো না এ কথা বলা মানে কোনো সাম্প্রদায়িকতা নয় আবার বলছি সেখানটায় উদারবাদী মুসলমান তাদের উপরে আক্রমণ নেমে আসছে বাংলাদেশ থেকে উদারবাদী মুসলমান এবং হিন্দু উভয়েই পালাতে চাইছে তার জন্য বর্ডারে পর্যন্ত এসে সেখানকার জজ একজন মুসলমান জজ তাকে হত্যা পর্যন্ত করে দেওয়া হয়েছিল অতএব ধর্মনিরপেক্ষ ব্যক্তি উদারবাদী মানুষ আজ বাংলাদেশে বিপদাপন্ন তারা মুসলমান তারা হিন্দু উভয় সম্প্রদায় সেখানটায় আমরা চুপ করে থাকি কেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি না একুশে জুলাই সভা থেকে বলেছিলেন যে বাংলাদেশের ঘটনায় যদি কেউ শরণার্থী হিসাবে আমাদের দেশে আছে আমরা তাদেরকে প্রত্যাখ্যান করতে পারবো না আমরা তাকে সাহায্য করবো আপনি বলেছিলেন অথচ আপনি চুপ কেন আজকে তাই স্বাভাবিকভাবেই বাংলাদেশের ঘটনা নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পাশাপাশি পশ্চিমবঙ্গের সব ধর্মের মানুষকে আমি বলবো যে আপনারা সবাই মিলে এটা অন্তত আবেদন করুন বাংলাদেশের সরকারকে যে এই ধরনের নির্যাতন এই ধরনের হিংসা যেন বাংলায় বাংলাদেশে বন্ধ হয় আমরা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সঙ্গে জড়িত তখন আমরা ছোট ছিলাম একাত্তর সাল আমার মনে আছে বাংলাদেশের হাজার হাজার ছেদিনেশ মুক্তিযোদ্ধারা তারা আমাদের শহর বহরমপুর আশ্রয় নিয়েছিল আমি জানি তাদেরকে আমরা সেবা শুশ্র সেবা শুশ্রূষা সব করেছিলাম বাংলাদেশের মানুষের তাই ভারতবর্ষের প্রতি আমাদের বাঙালিদের প্রতি এত তাদের দরদ আপনি কল্পনা করতে পারবেন না কথা যে বাংলাদেশে যে ঘটনা ঘটছে তা নিয়ে ব্যক্তিগত বলুন আমি অত্যন্ত চিন্তিত এবং মানসিকভাবে পীড়িত মানে গত কয়েক মাসের মধ্যে গোটা বাংলাদেশের রাজনৈতিক চেহারা প্রশাসনিক চেহারা এমনভাবে বদলে গেল যা আমাদের সকলকে অবাক করেছে এবং এই বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের একজন মানুষ হিসাবে আমাদের সম্পর্কটা আবেগের আন্তরিকতা আত্মীয়তা আমি যে জেলায় বসবাস করি সেখান থেকে সেই জেলার প্রান্তে গেলে আমরা বাংলাদেশের শহরের আলো গাড়ি চলছে সব দেখতে পাই সেই বাংলাদেশে হঠাৎ করে দিনের পর দিন যেভাবে পরিস্থিতি বদলাচ্ছে তাতে বাংলাদেশ আগামী দিনে একটা মৌলবাদী রাষ্ট্রে রূপান্তরিত হতে চলেছে কথা বলার জন্যে আর নতুন করে ভাবনা করে প্রয়োজন যে মোহাম্মদ ইউনুসের প্রতি আমাদের অত্যন্ত শ্রদ্ধা ছিল নোবেল পুরস্কার পেয়েছিলেন তিনি মাথায় থাকতে আজকে বাংলাদেশ জুড়ে যে সাম্প্রদায়িকতা দাঙ্গা সেই দাঙ্গা আমাদেরকে শিহরিত করছে বাংলাদেশে শুধুমাত্র হিন্দুরা মার খাচ্ছে তা নয় বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের মানুষের পাশাপাশি উদারবাদী মুসলমান যারা তাদের উপরেও আক্রমণ নেমে আসে তীব্রভাবে যদি যে ইস্কনের যে সন্ন্যাসীর কথা বলছেন আপনারা চিন্ময় সন্ন্যাসী তাকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে রাষ্ট্রদ্রোহের অভিযোগ করে এটা তো স্পষ্ট যে হিন্দু সম্প্রদায়ের যে প্রতিবাদ প্রতিরোধ হচ্ছে সেটাকে দুর্বল করে দাও পাশাপাশি কিন্তু দেখুন যে সেই সন্ন্যাসীর জন্য চট্টগ্রামের আদালতে যে লোকটা সওয়াল করতে গেছিল আইনজীবী সফিকুল ইসলাম সাইফুল না সরি শফিকুল ইসলাম তাকে কিন্তু সেখানকার মৌলবাদীরা কুপিয়ে খুন করে দিয়েছে অর্থাৎ আক্রমণ নামছে তাদের বিরুদ্ধে যারা উদারবাদী মুসলমান এবং পাশাপাশি হিন্দু সম্প্রদায় তো স্বাভাবিকভাবেই বাংলাদেশের এই ঘটনায় আমরা যার পরাই চিন্তিত আমার একটা জিনিস বড় অবাক ঠেকছে যে যে বাংলাদেশের সঙ্গে আমাদের এই আবেগের হৃদয়ের সম্পর্ক এই বাংলাদেশে আমি নিজে গেছিলাম রেল থাকা অবস্থায় আমি সেখানে গিয়ে ভারত সরকারের পক্ষ থেকে দুটো ডিজেল ইঞ্জিন বাংলাদেশের সরকারকে উপহার দিয়েছিলাম আমরা আমি শেখ হাসিনার সঙ্গেও দেখা করেছি বেগম খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিল তখন আমার বাংলাদেশে যাওয়ার সুযোগ হয়েছিল তার বক্তৃতা শুনেছি বাংলাদেশের মানুষের আতিথ্যতা আন্তরিকতা সকলকে অভিভূত করে আমাকেও করেছে শুনলে অবাক হবেন যে আমাদের পার্লামেন্টের থেকে যে ডেলিগেশন আমরা গেছিলাম বাংলাদেশে সেখানটাই আমাদের দলে আমাদের ভারতবর্ষের যারা ডেলিগেশন তারা তাদের কথা ইংরেজিতে বলছে বাংলাদেশের এমপি তারাও ইংরেজিতে উত্তর দিচ্ছে আলোচনাটা ইংরেজিতে হচ্ছিল আমি মাঝখান থেকে ইংরেজি না বলে আমি বাংলায় আমার বক্তব্য শুরু করলাম বিশ্বাস করবেন না বাংলাদেশের একজন স্থানীয় মুসলমান এমপি সে চোখ ছলছল করে জড়িয়ে ধরে আমাকে আতিততা এবং তার অন্তরঙ্গতা প্রকাশ করেছিল সেই বাংলাদেশের এই ঘটনায় আজকে পশ্চিমবঙ্গের মুখ্য তিনি কেন নিশ্চুপ এটা কাছে বিরাট প্রশ্ন আমরা কেন নিশ্চুপ থাকব ঘটনা যেখানেই ঘটুক সম্প্রদায় যে সম্প্রদায় হোক আমরা সর্বত্র প্রতিবাদ করি এটাই আমাদের দেশের সংস্কৃতি প্যালেস্টাইনের সঙ্গে ইসরায়েলের সংঘাতে আমরা প্যালেস্টাইনের পক্ষ নিতে তখন দ্বিধা করি না ঠিক একইভাবে কেন বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ উপর আঘাত নেমে আসবে একথা আমরা স্পষ্টভাবে কেন বলতে পারবো না এ কথা বলা মানে কোনো সাম্প্রদায়িকতা নয় আবার বলছি সেখানটায় উদারবাদী মুসলমান তাদের উপর আক্রমণ নেমে আসছে বাংলাদেশ থেকে উদারবাদী মুসলমান এবং হিন্দু উভয়েই পালাতে চাইছে তার জন্যে বর্ডারে পর্যন্ত এসে সেখানকার জজ একজন মুসলমান জজ তাকে হত্যা পর্যন্ত করে দেওয়া হয়েছিল অতএব ধর্মনিরপেক্ষ ব্যক্তি উদারবাদী মানুষ আজ বাংলাদেশে বিপদাপন্ন তারা মুসলমান তারা হিন্দু উভয় সম্প্রদায় সেখানটায় আমরা চুপ করে থাকি কেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি না একুশে জুলাই সভা থেকে বলেছিলেন যে বাংলাদেশের ঘটনায় যদি কেউ শরণার্থী হিসাবে আমাদের দেশে আছে আমরা তাদেরকে প্রত্যাখ্যান করতে পারবো না আমরা তাকে সাহায্য করবো আপনি বলেছিলেন অথচ আপনি চুপ কেন আজকে তাই সাবিভাবেই বাংলাদেশের ঘটনা নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পাশাপাশি পশ্চিমবঙ্গের সব ধর্মের মানুষকে আমি বলবো যে আপনারা সবাই মিলে এটা অন্তত আবেদন করুন বাংলাদেশের সরকারকে যে এই ধরনের নির্যাতন এই ধরনের হিংসা যেন বাংলায় বাংলাদেশে বন্ধ হয় আমরা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সঙ্গে জড়িত তখন আমরা ছোট ছিলাম একাত্তর সাল আমার মনে আছে বাংলাদেশের হাজার হাজার ছেদিনেশ মুক্তিযোদ্ধারা তারা আমাদের শহর বহরমপুর আশ্রয় ছিল আমি জানি তাদেরকে আমরা সেবা সুশ্রষ সেবা শুশ্রূষা সব করেছিলাম বাংলাদেশের মানুষের তাই ভারতবর্ষের প্রতি আমাদের বাঙালিদের প্রতি এত তাদের দরদ আপনি কল্পনা করতে পারবেন না তৃণমূল